আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে বৃষ্টি স্নাত মনোমুগ্ধকর একটি বিকেলের ব্লগে। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন না কেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আর তাই তো এই মনোমুগ্ধকর সুন্দর একটি বৃষ্টি স্নাত বিকেলের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। কোথাও কি এমন হয় বলেন তো? বাচ্চারা বৃষ্টিতে ভিজতে চাইলেও বাবা মায়েরা ঠান্ডা লাগবে, জ্বর হবে, এসব নানা অজুহাতে নিষেধ করে থাকি। আর এখানে কিনা বিকেলের বৃষ্টিতে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে দেখুন ভেজা শুরু করে দিয়েছে। এমন বাবাও কি হয়? আসলে তাদের বাবা আর মেয়ের এত সুন্দর মুহূর্তগুলো দেখে আমি নিজেকে ভিডিও করা থেকে থামাতে পারিনি। অতিরিক্ত তাপদাহ এবং গরমে অতিষ্ঠ হয়ে জান্নাতের বাবা জান্নাতকে কথা দিয়েছিল যে যদি বৃষ্টি হয় তখন দুজনে একসাথে ভিজবে। তবে দেখা যায় কখনো রাতে বৃষ্টি হয় বা কখনো অনেক বেশি বৃষ্টি হয়, শিলা বৃষ্টি হয়, যেখানে কিনা ভেজা সম্ভব হয় না। আজকেও বৃষ্টি হয়েছে কিন্তু বিকেলে। দুপুরে কিন্তু বাবা মেয়ে দুজনেই একবার করে গোসল সেরে নিয়েছে, তবুও বিকেলে এমন বৃষ্টি দেখে মেয়ের পাগলামি, সাথে সাথে বাবারও পাগলামি। আর দেখেন চলে এসেছে ছাদে। মেয়েকে নিয়ে বাবা আর মেয়ে ইচ্ছে মতো ছাদের মধ্যে বিকেলবেলা মন ভরে বৃষ্টিতে গোসল করলো, আর আমি সেটা দেখলাম এবং ভিডিও করে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। সত্যি কথা বলতে পরিবেশটা এত বেশি স্নিগ্ধ এবং মনোমুগ্ধকর ছিল যেটা বলে বোঝাতে পারবো না। একে তো ঝিরিঝিরি বৃষ্টি, তার উপর বিকেল, তার উপর ঠান্ডা বাতাস, আর তার উপর ছাদের উপর থেকে আশেপাশের এত সুন্দর দৃশ্য।
সামনেই ছিল নদী, তার সামনে ব্রিজ, আর তার সব থেকে বেশি হচ্ছে এই যে বাড়ির সামনে পুকুরটা, এই পুকুরের উপর বাতাস এবং ঝিরিঝিরি বৃষ্টির কারণে পানিটা এত বেশি সুন্দর লাগছিল। যদিও আমার মোবাইলের ক্যামেরা অত বেশি ভালো না হওয়াতে আমি আপনাদের সাথে সুন্দর করে ভিডিও করে ফুটাতেও পারিনি, কিন্তু বাস্তবের দৃশ্যটা অনেক বেশি মনোমুগ্ধকর ছিল। আসলে ভাবছিলাম যে আমি কেন ভিজলাম না, তো যদিও ঠান্ডা লাগার ভয় তখন আর ভেজা হয়নি আমার, তবে ছাতা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সব কিছুই উপভোগ করেছি। আর এই যে এইখানে ছাদের মধ্যে আমার দেবর হচ্ছে অনেক গাছ লাগিয়েছে। সবচেয়ে ফানি ছিল এখানে একটা কমোডের মধ্যেও গাছ লাগিয়ে রেখেছিল। আর এরপরে এই তো বাবা মেয়ে ঘুরে ঘুরে অনেকটা সময় নিয়ে ভিজেছে, কখনো এইদিকে তো কখনো ওইদিকে। আর যখনই নাম নিচ্ছিল যে চলো এবার চলে যাই, তখনই দেখা গেছে বৃষ্টি আরও একটু বেড়ে যাচ্ছিল। তারপরে আরও বেশ কিছুক্ষণ থাকা হচ্ছিল, আবার যখন ভাবছিল যে এখন চলে যাওয়া যাক, তখন দেখা গেছে আরও একটু জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। তো এই করে অনেকটা সময় ভেজা হয়েছে। তো এরপরে ঠান্ডা লাগবে, জ্বর আসবে এইসব বলতে বলতে তারপরে আস্তে আস্তে ভেজাটা শেষ হলো। তারপরে আমরা নিচে আসলাম। আর এই যে দেখুন আমার মেয়ের আনন্দ, ওর তো কোনো আনন্দের সীমাই ছিল না। আসলে ওর বাবা প্রায়ই এমন করে থাকেন, মেয়ের পাগলামি আবদার মেটাতে নিজেও পাগলামি করে বসে। আসলে বাচ্চারা এই সময়গুলো না অনেক বেশি উপভোগ করে এবং করতে দেওয়া উচিত। নানান সমস্যা রোগ ব্যাধি হয়েই থাকে, তবে আসলে এই সব কিছুর দোহাই দিয়ে সব সময় যে বাচ্চাদেরকে বাধা দেব, এগুলো আসলে ছোটোবেলার স্মৃতি, একটা সময় গিয়ে এগুলো হারিয়ে যাবে, আর ইচ্ছে করলেও এরকমটা করতে পারবে না। এই যে আজকে বাবার সাথে যে ভিজছে, এই যে মুহূর্তটা হয়তো আমাদের কতটা মনে থাকবে জানি না, কিন্তু ওর কিন্তু সারা জীবনের একটা স্মৃতি। ছোটোবেলার কোনো একটা মেমোরি মনে করতে গেলে হয়তো এই যে বাবার সাথে ছাদে ভিজলো, এত আনন্দ করলো, এগুলো কিন্তু ওর মনে থাকবে। আর আমি যে ভিডিও করে রেখে দিলাম, এই ভিডিওটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল হয়ে থাকবে।
তো এই তো এরপরে অনেকটা সময় ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার পর আকাশের মেঘ কেটে গিয়ে সূর্যের ঝলক মিলল। সেই দৃশ্যটা তো আরও মনোমুগ্ধকর ছিল। এই যে দেখুন সূর্যের রিফ্লেকশনটা যে ছাদের পানির মধ্যে পড়ছিল, সেটা তো দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছিল। তো এরপরে দেখা গেল অনেকটা সময় বৃষ্টিতে ভিজে বাতাসে এক একজন শীতে একেবারে কাঁপতে শুরু করলো। এরপরে নেমে আসলাম। নেমে এসে আমরা সোজা ঘরে না গিয়ে এখানে চলে আসলাম আমার বড় ভাসুরের ঘরে। যদিও জান্নাত জান্নাতের বাবা ওরা কাপড় চেঞ্জ করে নিয়েছে। তো এরপরে ভাবি এখানে আমাদের জন্য গরম গরম চা বানিয়ে রেখেছিলেন, তারপর আরও অনেক কিছু চিপস ভেজে দিয়েছিল, ফল কেটে দিয়েছিল, ওগুলো আর ভিডিও করা হয়নি। তো আসলে উপরে এত ঠান্ডা বাতাস আর এসব বৃষ্টিতে ভিজে গরম গরম চাটা কিন্তু একেবারে সোনায় সোহাগা হয়ে গিয়েছিল। তো এরপরে এই যে উনাইশা ভাইয়া, জান্নাতের বাবা, ভাবি, আমি, আরও বাচ্চারা ওরা ছিল। তো সবাই মিলে একটু চাটা খেলাম, গল্প গুজব করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। মাগরিবের নামাজের পর আমরা হচ্ছে বাসায় নিচে নেমে আসি। তো এই ছিল আমার আজকের একটা ছোট্ট ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।